একটা light house যার আলো পথ দেখায় জাহাজকে, কিন্তু যদি সেই আলো টেনে নেয় মৃত্যুর দিকে, যদি ওই টাওয়ারে লুকিয়ে থাকে এমন কিছু যা মানুষকে পাগল করে দেয়। এই পৃথিবীতে এমন তিনটে light house আছে যেগুলো শুধু পথ দেখায় না, ওগুলো টেনে নেয় অন্ধকারে, রহস্যে আর মৃত্যুর দুয়ারে। চলো আজকে জেনে নিই সেই সব লাইট হাউসের কাহিনী, যেগুলোর দিকে তাকালেই গা শিউরে উঠবে। বন্ধুরা, স্বাগতম তোমাদের প্রিয় রহস্য ঘেরা সিরিজে। আজ আমরা ভ্রমণ করব এক তিনটি ভয়ঙ্কর লাইট হাউসে, যেগুলোর ইতিহাস জড়িয়ে আছে এক অদ্ভুত মৃত্যু। তোমরা প্রস্তুত তো? তাহলে আলো নিভিয়ে বসো, কারণ আমরা ঢুকতে চলেছি সেই অন্ধকারে যেখান থেকে সবাই ফেরে না। উনিশশো সালের ডিসেম্বর মাস, ইলিয়ান মোড় দ্বীপে নিযুক্ত ছিলেন তিনজন অভিজ্ঞ light house keeper, Thomas Marshall, James and Donald. তিনজনে নিখোঁজ হয়ে যান এক রাতের মধ্যে। তাদের সন্ধান করতে গিয়ে উদ্ধারকারীরা খুঁজে পায় একটা দরজাবন্ধ ঘর, যেখানে ভেতরে ভেজা কোট ঝুলছে, কিন্তু কোথাও নেই সেই দেহ। খাবার টেবিল সাজানো ছিল, কিন্তু কেউ খায়নি। রোজকার জার্নালে লেখা ছিল, দুর্ধর্ষ ঝড় চলছে, আমি প্রার্থনা করছি ঈশ্বরের কাছে। অথচ স্যাটেলাইট রেকর্ডে জানা যায় সেই সময় কোনো ঝড় হয়নি। বিশ্বাস করা হয় দ্বীপটি ছিল প্রাচীন পূজার ক্ষেত্র। স্থানীয়দের মতে তিনজন কিপারকে টেনে নিয়ে গেছিল এক অশরীরী সত্তা, যারা ওখানে আলোকে সহ্য করতে পারত না। light house নাম্বার দুই, Seguin Island light house, America. Seguin light হাউসে একসময় নিযুক্ত হন এক নবদম্পতি, কিন্তু একঘেয়ে সময়, বিচ্ছিন্নতা আর এক ভয়ঙ্কর শব্দ তাদের জীবন নিয়ে আসে এক মৃত্যুর ছায়া। স্ত্রীর একমাত্র অবসরের উৎস ছিল একটি পিয়ানো, কিন্তু সে একটা গানই বারবার বাজাত। একদিন সেই গান শুনতে শুনতে স্বামী পাগল হয়ে গিয়ে কুঠার দিয়ে খুন করে তার স্ত্রীকে, তারপর নিজেই আত্মহত্যা করে। আজও অনেক দর্শনার্থী বলেন তারা লাইট হাউসে পিয়ানোর সেই সুর শুনতে পান। কেউ কেউ দাবি করেন তারা দেখেছেন এক নারীর ছায়া কাঁচের জানলায় ঘুরে বেড়াতে। light house নাম্বার তিন, Tillamook Rock light house, U S A. নাম দেওয়া হয়েছিল টেরিবেল টেলি থেকে, কারণ যতবার কেউ সেখানে গিয়ে কাজ করেছে সেই জায়গায় তাদের পাগল করে দিয়েছে। লাইট হাউসটি তৈরি হওয়ার আগেই এক জাহাজ দুর্ঘটনায় বহু মৃত্যু হয়। কাজ করতে যাওয়া বহু কিপার পরবর্তী জীবনে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেন।
কেউ কেউ বলেন ওখানে আছে এক অদৃশ্য কণ্ঠস্বর, দরজা খুলে যাওয়া আর ঘুমের মধ্যে ভয়ঙ্কর চিৎকার। কিছু সময়ের জন্য এটা রূপান্তরিত হয়েছিল অস্থি সংরক্ষণের জায়গায়। একটা সংস্থা মৃতদের ছাই এখানে রেখে দিত। এরপর থেকেই শুরু হয় আরও বেশি অশরীরী অভিজ্ঞতা। তাহলে একবার ভাবুন, একটা light house যা পথ দেখানোর প্রতীক, কিন্তু এই তিনটি light house যেন রূপ নিয়েছিল মৃত্যুর টাওয়ারে। তোমার কি মনে হয়, এগুলো শুধুই কাকতালীয় ঘটনা, নাকি সত্যি এখানে অজানা কিছু অশরীরী শক্তি বাস করে? কমেন্টে অবশ্যই জানাবে। তুমি যদি সুযোগ পাও তবে কোন লাইট হাউসে এক রাত কাটাতে সাহস করবে? এই লাইট হাউসগুলোতে যারা কাজ করতে যায় তাদের বেতন শুনলে আপনি অবাক হবেন। দশ থেকে পনেরো কোটি টাকা দেওয়া হয় প্রতি মাসে বেতন হিসেবে, কিন্তু এদের জীবনের কোনো গ্যারান্টি থাকে না। আপনি যদি চান এখানে গিয়ে আপনি কাজ করতে পারেন, এবারে রিস্কটা হলো আপনার। আজকের ভিডিওটি এখান পর্যন্তই। আর এই রকম ভয়ঙ্কর আর রহস্যময় ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করো, কারণ আলো সবসময় নিরাপদ নয়, কিছু আলো টানে অন্ধকারের দিকে।